আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শুনছেন, এমন একটা সুযোগ এসেছে যেটা আপনার জীবন পাল্টে দিতে পারে। কল্পনা করুন আপনি জাপানে চাকরি করছেন, তাও একদম ফ্রিতে। এর জন্য আপনাকে কোথাও কোনো টাকা পয়সা দিতে হয়নি। হ্যাঁ, ঠিক শুনেছেন। তাও আবার জাপানিরা নিজেরা এসে আমাদের বাংলাদেশ থেকে ১ লাখ কর্মী নেবে। তাও আবার তারাই প্রশিক্ষণ দিয়ে নিয়ে যাবে সেখানে। আর শুরুটা হচ্ছে ঢাকার পাশে নরসিংদী থেকে। এজন্য আপনাকে কোনো দালাল ধরার ঝামেলা পোহাতে হবে না। নেই কোনো ভিসা বা এজেন্সি ফির মতন অতিরিক্ত কোনো বোঝা। প্রথম ধাপে ট্রেনিং শুরু হচ্ছে নরসিংদীর মনোহরদীর টিটিসিতে। পরে এটা দেশের আরও অনেক জায়গায় ছড়িয়ে যাবে। জাপান যেতে যা যা করতে হবে এখন পর্যায়ক্রমে তা তুলে ধরছি। ব্যাপারটা খুবই সিম্পল। বাংলাদেশ কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটির মাধ্যমে আবেদন করবেন। কোনো এজেন্সিরই দরকার নেই। নির্ধারিত টিটিসিতে ট্রেনিং নেবেন। তবে প্রথম পর্যায়ে শুরু হবে নরসিংদীতে। ট্রেনিং শেষে একটা স্কিল টেস্ট দিতে হবে। ভাষা আর স্কিলে পাশ করলেই আপনি জাপানে যাওয়ার টিকিট পেয়ে যাবেন। পুরো প্রক্রিয়াটা জাপানিরা নিজেরাই দেখভাল করবে। জাপানে অনেক ধরনের কাজের সুযোগ আছে। তবে যেসব খাতে জাপানিরা বাংলাদেশ থেকে দক্ষ কর্মী নেবেন এবার তা জানাব। নার্সিং আর কেয়ার ওয়ার্কার, হোটেল আর হসপিটালিটি, নির্মাণ এবং মেইনটেনেন্স, কৃষি আর মাছ ধরা, ফ্যাক্টরি আর ইলেকট্রনিক্স, অটোমোবাইল এবং মেকানিক্যাল। এটা আমাদের জন্য কত বড় সুযোগ! এটা শুধু একটি চাকরি নয় বন্ধুরা, এটা আপনি আপনার পরিবার এবং সমাজের জন্য একটি নতুন দিগন্ত। আর এই সুযোগটা যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে খুলে যেতে পারে আপনার ভাগ্যের দরজা। মনোহরদী টিটিসিতে ভর্তির নোটিশ কবে আসবে সেটা জানার জন্য অপেক্ষা করতে হবে। বিএমইটির অফিসিয়াল ওয়েবসাইট আর সোশ্যাল মিডিয়ায় নজর রাখতে হবে। নতুন চুক্তির মাধ্যমে বিনা খরচে প্রশিক্ষণ ও কর্মসংস্থান নিশ্চিত করছে। তাই এইবার বাংলাদেশের জন্য খুলেছে এক নতুন দরজা। প্রশিক্ষণ শেষে একেবারে বিনা খরচে জাপানে যাওয়ার সুযোগ তো থাকবেই। কর্মীর ভিসা, ওয়ার্ক পারমিট, প্লেনের টিকিট একদম বিনামূল্যে। আরও বেশি সংখ্যক দক্ষ কর্মী এখন থেকে জাপানে পাঠানো সম্ভব হবে। তবে চুক্তির মাধ্যমে একটি নির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ করতে হবে। নিতে হবে ৪ মাস মেয়াদী জাপানি ভাষা প্রশিক্ষণ, যা মূলত বিএমইটি পরিচালিত ট্রেনিং সেন্টারগুলোতে করানো হবে। ভাষা পরীক্ষায় উত্তীর্ণ হলে আরও ৪ মাসের কারিগরি প্রশিক্ষণের সুযোগ দেয়া হবে। এরপর নির্বাচিতরা মূলত টেকনিক্যাল ইন্টার্ন হিসেবে যাবেন জাপানে। এই প্রক্রিয়ার সবকিছুই পরিচালিত হবে সরকারি তত্ত্বাবধানে। থাকা খাওয়ার সুবিধা বেশিরভাগ ক্ষেত্রে নিয়োগকারী প্রতিষ্ঠানের তরফ থেকে দেয়া হবে।
অভিজ্ঞতা সঞ্চয়ের পাশাপাশি রয়েছে আইন, বিদেশ ভ্রমণ ও ভবিষ্যতের নিরাপত্তা। এবার জানাব মূলত কারা কি যোগ্যতা থাকলে যেতে পারবেন এই কাজে। ১৮ থেকে ৩৫ বছর বয়সী যে কোন শিক্ষিত তরুণ এই কাজে অংশ নিতে পারবেন। অন্তত এসএসসি বা সমমানের পরীক্ষায় পাশ থাকতে হবে। শারীরিকভাবে সুস্থ ও মানসিকভাবে দৃঢ় হতে হবে। আগ্রহ থাকতে হবে জাপানি ভাষা শেখার ও বিদেশে কাজ করার। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।